স্বাগতম সবাইকে। আজ আমরা কথা বলব Hidden Potential বই নিয়ে। অ্যাডেন গ্রান্ট একজন বিশ্ববিখ্যাত সংগঠন মনোবিজ্ঞানী, লেখক ও ওয়ার্টন স্কুলের অধ্যাপক। তিনি এমন একজন চিন্তাবিদ যিনি মানুষ কিভাবে নিজেদের সীমাবদ্ধতার বাইরে গিয়ে অজানা ক্ষমতা বা Hidden Potential খুঁজে বের করতে পারে তা নিয়ে গভীরভাবে গবেষণা করেছেন। এই বইয়ের মূল বার্তা সহজ কিন্তু শক্তিশালী: প্রতিটি মানুষের ভেতরেই এক ধরনের গোপন সম্ভাবনা আছে, যা কেবল প্রতিভা বা জন্মগত দক্ষতার মাধ্যমে নয়, বরং মনোভাব, পরিবেশ ও অধ্যবসায় দিয়ে বিকশিত হয়। অ্যাডেন গ্রান্ট বলেন, "Success isn't about talent, it's about progress." অর্থাৎ সাফল্য প্রতিভা নয়, বরং অবিরাম অগ্রগতির ফল। আমাদের সমাজে সাধারণভাবে ভাবা হয়, কেউ যদি প্রতিভাবান হয় তবে তার সফল হওয়াই স্বাভাবিক। কিন্তু অ্যাডেন গ্রান্ট এই ধারণাকে প্রশ্নবিদ্ধ করেছেন। তিনি বলেন, প্রকৃত সম্ভাবনা জন্মগত নয়, বরং গঠিত হয়। কিভাবে নিজের সীমাবদ্ধতাকে ভেঙে গোপন সম্ভাবনাকে জাগ্রত করা যায়। অ্যাডেন গ্রান্ট এখানে ক্যারল ডুয়েক এর গ্রোথ মাইন্ডসেট তত্ত্বকে আরও গভীরভাবে বিশ্লেষণ করেন। তিনি বলেন, মানুষের প্রকৃত অগ্রগতি তখনই ঘটে যখন সে ব্যর্থতা থেকে শিক্ষা নেয়। যখন কেউ ভাবে, আমি এখনও পারিনি, কিন্তু আমি শিখছি, তখনই তার সম্ভাবনার দরজা খুলে যায়। যখন আমরা মনে করি ব্যর্থতা মানেই শেষ, তখনই আমরা শেখা বন্ধ করি। কিন্তু যখন ভাবি ব্যর্থতা হল শেখার ধাপ, তখন আমরা নিজের অজানা শক্তিকে জাগিয়ে তুলি। এই মনোভাব মানুষকে চেষ্টা চালিয়ে যেতে, নিজেকে উন্নত করতে এবং সম্ভাবনার সীমা বাড়াতে সাহায্য করে। অতিরিক্ত মেধা নয়, বরং নিয়মিত অনুশীলন ও মনোযোগী প্রচেষ্টা একজন মানুষকে শ্রেষ্ঠ করে তোলে। যে কেউ সফল হতে পারে যদি সে ধৈর্য, অধ্যবসায় ও সঠিক দিক নির্দেশনা বজায় রাখে। উদাহরণস্বরূপ, কিভাবে কিছু সাধারণ কর্মচারী বা ছাত্রছাত্রী নিয়মিত ছোট ছোট অগ্রগতির মাধ্যমে বিশাল পরিবর্তন আনতে পেরেছে। যেমন, দিনে মাত্র এক পার্সেন্টেজ উন্নতি করলে এক বছরে সাঁইত্রিশ গুণ অগ্রগতি হয়। গ্রান্ট বলেন, আমরা যেভাবে বড় হই, আমাদের চারপাশের মানুষ ও সংস্কৃতি আমাদের সম্ভাবনাকে গড়ে তোলে বা ধ্বংস করে। একটি ইতিবাচক পরিবেশ মানুষকে আত্মবিশ্বাস দেয়। তিনি এই প্রক্রিয়াকে বলেন স্ক্যাফোল্ডিং, অর্থাৎ একটি কাঠামো যা আমাদের উন্নতিতে সহায়তা করে। এই ধারণা অনুযায়ী, যদি সমাজ, শিক্ষক, পরিবার ও কর্মস্থল সঠিকভাবে সহায়তা দেয়, তাহলে গড়পড়তা মানুষও অসাধারণ কিছু করতে পারে। অনেকে ভাবে, যখন আমি নিখুঁত হব তখন শুরু করব, কিন্তু গ্রান্ট বলেন, এটাই সম্ভাবনা বিকাশের সবচেয়ে বড় বাধা। কারণ পারফেকশন ব্লকস প্রগ্রেস। নিখুঁত হওয়ার চেয়ে এগিয়ে যাওয়াই বড় কথা। কারণ তুমি যতই নিখুঁত হতে চাও, শেখা ততই বিলম্বিত হয়।
গ্রান্ট শেখান যে অসম্পূর্ণ প্রচেষ্টা কখনো নিখুঁত অপেক্ষার চেয়ে শক্তিশালী। যারা জীবনে বড় কিছু অর্জন করে, তারা আসলে ব্যর্থতা এড়ায় না, বরং সেটাকে শেখার একটি উপায় হিসেবে গ্রহণ করে। উদাহরণস্বরূপ, থমাস এডিসন বাল্ব আবিষ্কারের আগে এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন। যখন সাংবাদিক জিজ্ঞেস করেন, আপনি এক হাজার বার ব্যর্থ হয়েছেন, এডিসন উত্তর দেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু এক হাজারটা উপায় শিখেছি যা কাজ করে না। এই মনোভাবই একজন মানুষকে অজানা সম্ভাবনার দিকে ঠেলে দেয়। যে মানুষ ব্যর্থতাকে ভয় পায়, সে তার সম্ভাবনাকেই ভয় পায়, কারণ প্রতিটি ব্যর্থতার ভিতরেই লুকিয়ে আছে নতুন শেখার সুযোগ। অ্যাডাম গ্রান্ট দেখিয়েছেন, গোপন সম্ভাবনা আবিষ্কার করতে হলে আমাদের নিজের ত্রুটি চিহ্নিত করার সাহস থাকতে হবে। অর্থাৎ যারা নিজেদের দুর্বলতা জানতে ভয় পায় না, তারাই সবচেয়ে দ্রুত উন্নতি করে। উদাহরণ, বড় কোম্পানিগুলোতে কর্মীদের প্রতি মাসে পিয়ার রিভিউ নেওয়া হয় যাতে তারা নিজেদের দুর্বল দিক বুঝতে পারে। গ্রান্ট বলেন, নিজের ভুল ঢেকে রাখলে উন্নতি বন্ধ হয়, কিন্তু ভুল স্বীকার করলে শেখা শুরু হয়। নিজেকে জানা মানেই নিজের সম্ভাবনা চেনা। যদি তুমি জানো না তুমি কে, তুমি কি চাও, তাহলে তুমি কখনোই নিজের সর্বোচ্চটা বের করতে পারবে না। যে মানুষ নিজের আচরণ, চিন্তা ও অভ্যাসের উপর সচেতন থাকে, সে নিজের সম্ভাবনা কোথায় লুকানো আছে তা বুঝতে পারে। নিজেকে জানো, কারণ নিজের ভেতরের সম্ভাবনাকে চিনতে না পারলে তুমি সারা জীবন বাইরের দুনিয়ায় উত্তর খুঁজে বেড়াবে। গ্রান্ট বলেন, ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, ধৈর্য মানে সঠিক সময়ে সঠিকভাবে কাজ চালিয়ে যাওয়া। যারা ধৈর্য ধরে শেখে, তারা হঠাৎ করে আগ্রহ হারানোদের চেয়ে পাঁচ গুণ বেশি সফল হয়। উদাহরণস্বরূপ, একজন গিটারিস্ট প্রতিদিন তিরিশ মিনিট করে অনুশীলন করে, আরেকজন তিন দিন পরপর দুই ঘণ্টা করে শেখে। দুই মাস পর দেখা গেল প্রথমজন অনেক বেশি দক্ষ, কারণ তার শেখার প্রক্রিয়া ধারাবাহিক ও ধৈর্যশীল ছিল। বড় লক্ষ্য অর্জনের জন্য ফলাফলের দিকে নয়, প্রক্রিয়ার দিকে মনোযোগ দাও। অনেকেই সফল হতে চায়, কিন্তু কিভাবে সফল হবে তার প্রক্রিয়া শেখে না। যারা শেখার আনন্দে কাজ করে, তাদের উন্নতি স্থায়ী হয়। গ্রান্ট উদাহরণ দেন কিভাবে কিছু অলিম্পিক অ্যাথলেট প্রতিদিন ছোট ছোট পরিবর্তন করে নিজেদের উন্নত করে। তারা ফলাফল নয়, প্রক্রিয়াটিকেই ভালোবাসে।
তুমি যদি ফলাফল ভালোবাসো, তুমি একদিন থেমে যাবে। কিন্তু তুমি যদি শেখার প্রক্রিয়া ভালোবাসো, তুমি সারা জীবন বাড়তে থাকবে। অ্যাডেন গ্রান্ট বলেন, Comparison kills potential. অর্থাৎ অন্যের সঙ্গে নিজের তুলনা করা তোমার আত্মবিশ্বাসকে নষ্ট করে দেয়। এর বদলে অন্যের কাছ থেকে অনুপ্রেরণা নেওয়া উচিত। তুমি যদি ভাবো ও পারছে, আমি পারছি না, তাহলে তুমি থেমে যাবে। কিন্তু যদি ভাবো ও পারছে, তাহলে আমিও পারব, তাহলে তুমি এগিয়ে যাবে। গ্রান্ট পরামর্শ দেন, নিজের পূর্বের সাফল্যের সঙ্গে নিজেকে তুলনা করো। ছোট অগ্রগতি উদযাপন করো। অন্যের অর্জন দেখে হিংসা নয়, উৎসাহ নাও। তুমি যত অন্যকে দেখবে, নিজেকে তত হারাবে। তুমি যত নিজেকে চিনবে, তত নিজের সম্ভাবনা খুঁজে পাবে। মানসিক দৃঢ়তা হল এমন ক্ষমতা যা মানুষকে সংকটের মধ্যেও টিকিয়ে রাখে। গ্রান্ট বলেন, যেসব মানুষ জীবনে নানা প্রতিকূলতা পার করেছে, তারা আসলে ভিতর থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। তারা শিখে যায় কষ্টই তাদের গঠন করেছে। একটি কোম্পানির কর্মচারীরা যখন হঠাৎ চাকরি হারায়, তখন অনেকে ভেঙে পড়ে, কিন্তু কেউ কেউ সেই সময়কে শেখার ও নতুন কিছু করার সুযোগ হিসেবে নেয়। এটাই মানসিক দৃঢ়তা, চ্যালেঞ্জকে নতুন সম্ভাবনায় পরিণত করা। একা সফল হওয়া সম্ভব নয়। প্রতিটি মানুষ তার পরিবেশ, সম্পর্ক ও সহযোগিতার মাধ্যমে বেড়ে ওঠে। তিনি বোঝান, আমাদের চারপাশের মানুষ আমাদের চিন্তার দিক নির্দেশনা, সাহস ও সমর্থন দেয়। গ্রান্ট উদাহরণ দেন, একজন শিক্ষার্থী যখন সহপাঠীর সাথে আলোচনা করে, তার শেখার গতি দ্বিগুণ হয়। একজন কর্মচারী যখন টিমে কাজ করে, তার সৃজনশীলতা অনেক বেড়ে যায়। তুমি যদি একা এগো, তুমি দ্রুত যাবে, কিন্তু তুমি যদি একসাথে এগো, তুমি অনেক দূর যাবে। গ্রান্ট বলেন, Hidden Potential বিকাশের অন্যতম মূল উপাদান হল শেখার সমাজ বা কমিউনিটি। যখন তুমি এমন মানুষদের মাঝে থাকো যারা শেখাকে গুরুত্ব দেয়, তখন তুমি নিজেও শিখতে শুরু করো। এটা এক ধরনের সোশ্যাল কন্টেজিয়ন, শেখার মানসিকতা সংক্রামক। বেশিরভাগ মানুষ ভাবে সফল হতে হলে অনেক মানুষকে চিনতে হবে, কিন্তু অ্যাডেন গ্রান্ট বলেন, সম্পর্কের সংখ্যা নয়, মানই মূল কথা। তিনি বলেন, জীবনে তিন পাঁচজন সত্যিকারের সমর্থনকারী মানুষই যথেষ্ট। এরা তোমাকে সমালোচনা করবে, উৎসাহ দেবে এবং তোমার ওপর বিশ্বাস রাখবে। তুমি কতজনকে চেনো সেটা নয়, গুরুত্বপূর্ণ হল কারা সত্যিই তোমায় চেনে। যখন তুমি কাউকে কিছু শেখাও, তখন তুমি নিজেই সেটাকে আরও ভালোভাবে বুঝে ফেলো। এই কারণেই শিক্ষক, মেন্টর বা কোচদের শেখার গতি অনেক দ্রুত হয়। একটি বিশ্ববিদ্যালয়ে দুইটি গ্রুপ তৈরি করা হয়।
একদল শুধু পড়াশোনা করে, আরেক দল যা শেখে তা অন্যদের শেখায়। ফলাফল দেখা যায়, দ্বিতীয় দলের ফলাফল ছিল পঁচিশ পার্সেন্টেজ বেশি ভালো। তুমি যখন শেখাও, তখন তুমি নিজের শেখার গভীরতা বাড়াও। তাই যা জানো তা ভাগ করে দাও, তাতেই তোমার সম্ভাবনা জাগবে। অন্যকে সাহায্য করা শুধুমাত্র দয়া নয়, এটি নিজের সম্ভাবনা বাড়ানোরও উপায়। যখন তুমি অন্যকে এগিয়ে যেতে সাহায্য করো, তখন তোমার মধ্যে সহানুভূতি, নেতৃত্বের গুণ এবং যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পায়। এগুলোই তোমার হিডেন পোটেনশিয়ালের মূল চালিকা শক্তি। অন্যকে তুলো আর দেখো তুমি নিজেই কতটা উঁচুতে উঠতে পারো। গ্রান্ট বলেন, শেখার পরিবেশ তৈরি করতে হলে মানুষের মনে নিরাপত্তা দিতে হবে, যেখানে ভুল করলে কেউ হাসবে না, বরং শিখতে উৎসাহ দেবে। যদি কেউ ভুল করার ভয়ে কথা বলতে না পারে, প্রশ্ন করতে না পারে, তাহলে তার সম্ভাবনা কখনো জাগবে না। কিন্তু যখন তুমি জানো ভুল করলেও কেউ আমাকে ছোট করবে না, তখন তুমি নিজের ভেতরের শক্তি প্রকাশ করতে পারো। যে পরিবেশে ভয় নেই, সেখানে সম্ভাবনার জন্ম হয়। আমাদের আশেপাশের মানুষই আমাদের সেরা শিক্ষক। তুমি কার সাথে সময় কাটাও, তাই নির্ধারণ করে তুমি কেমন মানুষ হবে। প্রতিযোগিতা তখনই ভালো যখন সেটা উন্নতির প্রেরণা দেয়, কিন্তু যখন সেটা হিংসা বা আত্ম-অবমূল্যায়ন তৈরি করে, তখন সেটা বিষের মতো কাজ করে। প্রেরণায় পরিণত করো, তাহলেই তোমার লুকানো সম্ভাবনা প্রকাশ পাবে। আত্মনিয়ন্ত্রণ বা শৃঙ্খলাই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। গোপন সম্ভাবনা শুধুমাত্র চিন্তা বা ইচ্ছাশক্তি দিয়ে প্রকাশ পায় না, এটি আসে দৈনন্দিন অভ্যাস, রুটিন ও ধারাবাহিক আচরণ থেকে। গ্রান্ট ব্যাখ্যা করেন, যখন আমরা নিজের আবেগ, সময় ও মনোযোগকে নিয়ন্ত্রণ করতে পারি, তখনই আমরা আসল উন্নতির পথে এগিয়ে যাই। তুমি যদি নিজের মনকে জিততে না পারো, তাহলে পৃথিবী জেতার স্বপ্ন কেবলই মরীচিকা। অ্যাডাম গ্রান্ট বলেন, বড় পরিবর্তন ছোট অভ্যাস থেকেই শুরু হয়। প্রতিদিন দশ মিনিট শেখা, এক পৃষ্ঠা বই পড়া বা সকালে পাঁচ মিনিট ধ্যান করা, এই ছোট কাজগুলো সময়ের সঙ্গে বড় পার্থক্য তৈরি করে। ধারাবাহিকতা তীব্রতার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ছোট অভ্যাসে বড় পরিবর্তন আসে, কারণ ধারাবাহিক প্রচেষ্টা পাহাড়কেও নড়াতে পারে। আজকের যুগে সবচেয়ে বিরল দক্ষতা হল মনোযোগ ধরে রাখা। যখন আমরা একসাথে অনেক কাজ করি, তখন আমাদের মস্তিষ্ক কার্যক্ষমতা হারায়। বিকল্পভাবে, যখন আমরা ডিপ ওয়ার্ক করি, অর্থাৎ একটিমাত্র বিষয়ে গভীর মনোযোগ দিই, তখন আমাদের সম্ভাবনা উন্মুক্ত হয়।
যদি তুমি প্রতিদিন মাত্র নব্বই মিনিট গভীর মনোযোগে কাজ করো, তুমি এক সপ্তাহে এমন অগ্রগতি করবে যা অন্যরা মাসে করে না। মনোযোগই সম্ভাবনার চাবি, যত গভীর মনোযোগ তত উঁচু অর্জন। গ্রান্ট বলেন, যারা কেবল বাহ্যিক পুরস্কারের জন্য কাজ করে তাদের উৎসাহ অল্পদিনে নিভে যায়। কিন্তু যারা নিজের কাজের অর্থ খুঁজে নেয় তারা দীর্ঘমেয়াদে টিকে থাকে। যখন তুমি অর্থের জন্য নয়, অর্থবোধের জন্য কাজ করো, তখন তুমি সীমাহীন হয়ে ওঠো। লুকানো সামর্থ্যই বদলে দিতে পারে তোমার জীবন। যখন তুমি জানো কেন তুমি কিছু করছ, তখন কোনো বাধাই তোমাকে থামাতে পারে না। প্রতিদিন নিজেকে প্রশ্ন করো, আমি এটা কেন করছি? এই প্রশ্নের উত্তরই তোমার মানসিক শক্তির জ্বালানি। যে নিজের কেন জানে, সে যে কোনো কিভাবে সহ্য করতে পারে। বারবার চেষ্টা করলেই মন শক্ত হয়। যখন তুমি কোনো কাজে নিয়মিত ফিরে আসো, তোমার মস্তিষ্ক সেটিকে স্বাভাবিক বলে ধরে নেয়, আর ভয় বা চাপ কমে যায়। যে ব্যক্তি প্রতিদিন বক্তৃতা অনুশীলন করে, তার মঞ্চভয় কমে যায়। যে প্রতিদিন সামান্য শারীরিক অনুশীলন করে, তার শরীর ও মন দুটোই শক্ত হয়। তুমি যত বেশি ফিরে আসো, তত বেশি শক্ত হও। বারবার চেষ্টা করাই মানসিক পেশি গঠন করে। বিশ্রাম ও পুনরুদ্ধারও সম্ভাবনা বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ অংশ। মস্তিষ্ককে রিচার্জ না করলে সৃজনশীলতা মরে যায়। যখন তুমি বিশ্রাম নাও, ঘুমাও বা প্রকৃতির মাঝে সময় কাটাও, তখন তোমার চিন্তাশক্তি আরও স্বচ্ছ হয়। বিশ্রামকে সময়ের অপচয় ভেবো না, এটি তোমার মস্তিষ্কের পুনর্জন্ম। প্রতিদিন কিছু সময় নিজের দিনটি পর্যালোচনা করো। অভিজ্ঞতা শেখায় না, ভাবনা শেখায়, আর ভাবনা থেকেই জন্ম নেয় জ্ঞান। আসল আত্মবিশ্বাস চিৎকার করে না, এটি নীরবে বলে, আমি পারব, কারণ আমি চেষ্টা করব। অহংকার নয়, আত্মবিশ্বাসের শান্ত শক্তি মানুষকে সঠিকভাবে এগিয়ে নেয়। যে নিজেকে প্রমাণ করতে নয়, শিখতে চায়, সেই সবচেয়ে বেশি বেড়ে ওঠে। নীরব আত্মবিশ্বাসী আসল শক্তি, কারণ সেটি প্রমাণ নয়, অগ্রগতির ওপর ভর করে। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দাও, কমেন্টে লিখে জানাও তোমার জীবনের কোন ক্ষেত্রটায় তুমি তোমার Hidden Potential খুঁজে পেতে চাও। আর এমনই অনুপ্রেরণামূলক বইয়ের সারসংক্ষেপ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। পরের ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত নিজের ওপর বিশ্বাস রাখো আর মনে রেখো, তুমি যতটা ভাবো তার থেকেও অনেক বেশি পারো। সবাইকে ধন্যবাদ।